Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, আর এখন বাজে সকাল 8:30। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা এক কাপ চা আর একটা মেরি বিস্কুট, এটা খাই, খেয়ে সমস্ত কাজ করি। আর ফার্স্ট মর্নিংয়ে চিয়া সিডটা খেয়েছি। এখন আমি আমার ঘরটা পরিষ্কার করে নেবো। এটা আমার ঘর, আমার একটাই ঘর, একটাই। তোমরা আমার একটা ঘরেই বারবার ভিডিও দেখতে পাও, একটাই ঘর। আর যেই আরেকটা ঘর দেখো, ওটা আমার জায়ের ঘর। আমার ঘরটার সব পরিষ্কার হয়ে গেল, ঘর মোছা হয়ে গেল। এখন ও বললো একটু চা করো, দোকানে যাবো চা খেয়ে। আবার আমি চা করলাম, এখন চা খাবে, খেয়েও দোকানে যাবে। আজকে খুব গরম, আর কালকে গরমে ছেলেকে স্কুল পাঠিয়েছিলাম, দিয়ে ছেলের মাথা ব্যথা করছিল খুব। বাড়ি এসে বলছিল মা খুব মাথা যন্ত্রণা করছে। তো এই গরমে আজকে আর আমি স্কুল পাঠাইনি। আজকে এই সাইজের চিংড়ি মাছগুলো এনেছে, ছোট, খুব বড় নয়। তো আজকে এই চিংড়ি মাছগুলো আমি ঝিঙে আলু দিয়ে বানাবো। তো এখন চিংড়ি মাছগুলো কেটে নেব। পড়া করলো, করে এখন যেহেতু স্কুল গেল না, সেহেতু ও আজকে দিদুর বাড়ি চলে গেল। তো দিদুর বাড়িতেও চলে গেল। এখন আমি বাড়িতে একাই আছি। এখন আমি একটু মুড়ি খাবো। ছেলে কিছু খায়নি, ছেলে ও দিদার কাছে খাবে, মানে মার কাছে খাবে। অরিত্রর আজকে 4:30 থেকে বিকেলে টিউশন আছে, আর টিউশনটা যেহেতু আমাদের ওই পাড়াতেই, মানে মায়ের বাড়ির পাড়াতেই, তার জন্য একবারেই চলে গেল। বললো মা একবারে আমি টিউশন পড়ে সন্ধ্যেবেলা আসবো। এখন আমি রান্না বসিয়ে দিলাম, আলু দিয়ে ঝিঙে দিয়ে, এই যে ঝিঙে, আলু ঝিঙে আর এই চিংড়ি মাছ দিয়ে বানাবো। আলু ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। চিংড়ি মাছ খুব পছন্দের একটা মাছ, আমি খুব ভালোবাসি চিংড়ি মাছ খেতে, সেটা ছোট হোক বা বড় হোক। আজকে আবার ডাল বড়া করব। আজকে আবার মটর ডালটা ভিজিয়ে নিয়েছি, এখন ডালের বড়াটা বানাবো। আমার ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রেডি। এই গায়ে গায়ে হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। রান্না বান্না কমপ্লিট, এখন আমি স্নান করব, পুজো করব।
এই দেখো, দোকান থেকে এসে আমি এখন ডালের বড়া ভাজছি। প্রিয়াঙ্কা তো সব কাজই করে। আমি দোকান থেকে এলাম, দেখলাম যে এখনও ডালের বড়াটা ভাজা হয়নি, তো আমি ভেজে নিই, এই জন্য ভেজে নিলাম। ও এখন পুজো দিচ্ছে।
ভাজছো তুমি বড়াটা?
হ্যাঁ ভাজছি, হয়ে গেছে।
ভালো করে ভেজো। সব রান্না আমি করে করে খাওয়াই, একটা বড়া ভেজে আমাকে খাওয়াতে হবে। এবার তুমি বড়াগুলো ভাজো, আমি পুজো দিয়ে দিলাম, তুমি বড়াটা ভেজে স্নান করতে যেও।
এই যে ভাজছি, ঠিক আছে, ভাজা হয়ে গেছে, এখন তুলে নেবো। আমি তাড়াতাড়ি চলে এসেছি দোকান থেকে, মানে দোকানে টিকা যাচ্ছে না, এত রোদ এত গরম, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। 12টা সাড়ে 12টার সময় চলে এসেছি দোকান থেকে। দিয়ে বাড়িতেই এসে বড়াগুলো ভেজে নিলাম। দেখি ওর কাজ হয়ে গেছে সব, বড়াটা ভাজা হয়নি, বললাম আমি ভেজে নিই। এই যে এতগুলো ভাজলাম, হয়ে গেল ভাজা। এখন স্নান করতে ঢুকবো আমি। হ্যাঁ তোমার বড়া ভাজা হয়ে গেছে, ধরো কোথায় রাখবো?
হ্যাঁ রাখো, তুমি রেখে দাও।
এই যে পুজো করছে এখন।
পুজো করছি, স্নান পুজো সব হয়ে গেল। বর আজকে তাড়াতাড়ি চলে এসছে, বাইরে খুব গরম, রোদের 6টা, তো 12:30টার মধ্যে চলে এসছে। আমি বললাম এসেছে যখন তখন একটু ডালের বড়াটা তুমি ভেজে নাও, আমি সব কিছু করে রেখেছি। তখন ও ডালের বড়াটা ভাজলো, এখনও স্নানে গেছে, এরপরে খাওয়া দাওয়া করবো। সাজিয়ে গুছিয়ে বরকে খেতে দিচ্ছি। আজকে কি কি রান্না করেছি দেখিয়ে দিই। ভাত আর ডালের বড়া, ডিমের পোচ, মুসুরির ডাল, আর ঝিঙে আলু চিংড়ি মাছের একটা তরকারি, আর এটা টক, এটা হচ্ছে আম দিয়ে বেসনের বড়া, সেই বেসনের বড়া টক। খুব গরম পড়েছে, তার জন্য আজকে টক করেছি। আর ডালের বড়াটা বর খেতে পছন্দ করে, তা ডালের বড়াটা ভাজলাম। ছেলে তো আজকে নেই, আজকে আমরা দুজন খাবো, এই আজকের মেনু। বর দোকান চলে গেল, আর আমি এখানে একটু জানলাতে বসে আছি, হালকা হাওয়া দিচ্ছে। একটু পরে সন্ধ্যা লেগে যাবে, আমি সন্ধে দেব, দিয়ে দোকান যাব। আমি এখন একটু চা বানিয়ে নিলাম, এখন আমি চা খাবো একটু। আমি সন্ধে দিয়ে দিলাম, গোপুসোনাকে শয়ন দিয়ে দিলাম, এবার রেডি হবো, দিয়ে দোকান যাব। কি খুঁজছো? দোকানে ঢুকেই দেখি কাস্টমার দিচ্ছে বর। আমি এলাম, এসে ওকে আবার কিছুটা হেল্প করলাম। এখন ফাঁকা আছে। দোকানে এই জিনিস কটা এলো, কি কি আছে? কেও কার্পিন হেয়ার অয়েল 200 ml, এটা একটা এলো। আর এখানে একটা আছে ছোট, এটা 100 ml। বড়গুলো 6টা আর ছোটগুলো 6টা।
রেখে দাও, ওখানে পড়ে যাবে, রেখে দাও বাবু, রেখে দাও, রেখে দাও।
বাবা রেখে দাও। এই মালগুলো ভালো সব কটায়।
এগুলো হালকার মধ্যে এসছে ভালো, 100 110 এরকম রেঞ্জের মধ্যে নিয়ে যাও, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে গেল মেহেন্দি।
হ্যাঁ 5 বাক্স, 5 বাক্স
কটা ছিল অর্ডারে?
কাবেরি।
বিয়ের সিজনে মেহেন্দিটা লাগে। হেয়ার অয়েল দিয়ে গেছে কেউ কার্পিনের।
হ্যাঁ, দেখলাম।
দোকান থেকে বাড়ি আসলাম, দোকান থেকে এসে ফ্রেশ হলাম। তো আজকে রাত্রিবেলায় আর কিছু রান্না করব না, প্রত্যেক দিনকে রান্না করতে ভালো লাগে। তা আর আজকে খুব গরমও পড়েছে, তো বর আসার সময় চপ নিয়ে এসছে। তো আজকে ডিনারে আমরা চপ আর মুড়ি খাবো। আমরা তিনজনে আজকে চপ আর মুড়ি খাবো। চপের সাথে সাথে বর ডাল বড়া নিয়ে এসছে, তো সেই এখন ডাল বড়া একটা খাচ্ছি। ডাল বড়াটা এখন এমনি এমনি খাবো, এই চপ দিয়ে মুড়িটা খাবো।
নিরামিষ ডাল বড়া।
গরম আছে, তার জন্য আমি বললাম একটু খাই। বেশ টেস্টি। কোথা থেকে এনেছো?
এই তো এখান থেকে।
বেশ ভালো। আজকে মুড়ি খেতে খুবই ভালো লাগলো। আজকে রান্না করতে ইচ্ছে করলো না, তো চপ মুড়ি খেলাম। সত্যি খুব সুন্দর লাগলো মুড়ি খেতে। এই গরমে রোজ রোজ রান্না করাও খুব কষ্টকর। তো আজকে ও বললো যে আজকে আর কিছু রান্না করতে হবে না, তো চপ মুড়ি খেয়ে নেব। তো চপ মুড়ি খেলাম। আর ছেলে তো সারাদিন ওই বাড়িতেই ছিল, সন্ধ্যের বেলায় এলো বাড়ি, আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। এখন আবার আমরা শুয়ে পড়বো। তো যাই হোক, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.